আসসালামু আলাইকুম। যারা চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস ও জুলাই আন্দোলন দুই হাজার চব্বিশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আপনাকে জানতেই হবে। প্রথম প্রশ্ন, থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। থ্রি জিরো তত্ত্বের প্রবক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। থ্রি জিরো ধারণায় তিনটি লক্ষ্য: দারিদ্র্য শূন্যতা, বেকারত্ব শূন্যতা, কার্বন নিঃসরণ শূন্যতা। থ্রি জিরো ধারণায় তিনটি লক্ষ্য: দারিদ্র্য শূন্যতা, বেকারত্ব শূন্যতা, কার্বন নিঃসরণ শূন্যতা। ডক্টর মুহাম্মদ ইউনূস নোবেল পান দুই হাজার ছয় সালে শান্তিতে। ডক্টর মুহাম্মদ ইউনূস নোবেল পান দুই হাজার ছয় সালে শান্তিতে। A World of Three Zeros বইটি প্রকাশিত হয় দুই হাজার সতেরো সালে। A World of Three Zeros বইটি প্রকাশিত হয় দুই হাজার সতেরো সালে। ডক্টর মুহাম্মদ ইউনূসের লেখা প্রথম বই Banker to the Poor. Doctor Muhammad ইউনূসের লেখা বই Banker to the Poor. Doctor Muhammad Yunus প্রথম পুরস্কার লাভ করেন রেমন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি সালে ফিলিপাইন থেকে। ডক্টর মুহাম্মদ ইউনূস প্রথম পুরস্কার লাভ করেন রেমন ম্যাগসেসে পুরস্কার উনিশশো চুরাশি সালে ফিলিপাইন থেকে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন উনিশশো তিরাশি সালে। মাইক্রো ক্রেডিটের প্রবক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। মাইক্রো ক্রেডিটের প্রবক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। উনিশশো চুয়াত্তর সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। ডক্টর মুহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ডক্টর মুহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম যে দেশ চালু করে? মালয়েশিয়া। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম যে দেশ চালু করে? মালয়েশিয়া। বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। বিশ্বের যে দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। ডক্টর মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম সুফিয়া বেগম। ডক্টর মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জোবরা গ্রামে প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম সুফিয়া বেগম। সম্প্রতি ডক্টর মুহাম্মদ ইউনূসকে the revolutionary economist উপাধি দিয়েছেন নেচার ম্যাগাজিন।
সম্প্রতি ড. মুহাম্মদ ইউনূসকে the revolutionary economist উপাধি দিয়েছে নেচার ম্যাগাজিন। তিরিশ মে দুই হাজার পঁচিশ সালে সামাজিক উদ্ভাবন ও বৈশ্বিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ ড. মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে জাপানের সোকা বিশ্ববিদ্যালয়। তিরিশ মে দুই হাজার পঁচিশ সালে সামাজিক উদ্ভাবন ও বৈশ্বিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ ড. মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে জাপানের সোকা বিশ্ববিদ্যালয়। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ড. মুহাম্মদ ইউনূস থ্রি জিরো তত্ত্ব নিয়ে বক্তব্য দেন সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ড. মুহাম্মদ ইউনূস থ্রি জিরো তত্ত্ব নিয়ে বক্তব্য দেন সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে। কপ উনত্রিশতম সম্মেলনে ড. মুহাম্মদ ইউনূস থ্রি জিরো তত্ত্ব তুলে ধরেন তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। কপ উনত্রিশতম সম্মেলনে ড. মুহাম্মদ ইউনূস থ্রি জিরো তত্ত্ব তুলে ধরেন তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশের মূল বার্তা ছিল ড. মুহাম্মদ ইউনূসের সোশ্যাল বিজনেস। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশের মূল বার্তা ছিল ড. মুহাম্মদ ইউনূসের সোশ্যাল বিজনেস। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা চারজন। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা চারজন। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবনের নাম যমুনা। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবনের নাম যমুনা। জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া নারী শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্র চালু করে Madeleine Albright Honorary Group Award. July গণঅভ্যুত্থানে অংশ নেওয়া নারী শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্র চালু করে Madeleine Albright Honorary Group Award. দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন হয় নারায়ণগঞ্জ। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন হয় নারায়ণগঞ্জ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয় দুই হাজার চব্বিশ সালের এক জুলাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয় দুই হাজার চব্বিশ সালের এক জুলাই। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ শহীদ হন ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ শহীদ হন ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, ইংরেজি বিভাগের।
জুলাই গণ-অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মম শির। শিল্পকর্মটির স্রষ্টা শহীদ কবির। বাংলা ব্লকেড। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কর্মসূচি ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টকে নির্দেশ করে। জুলাই শহীদ দিবস ষোলো জুলাই। জুলাই গণ অভ্যুত্থান দিবস পাঁচ আগস্ট। সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের অভ্যুত্থানকে মনসুর অভ্যুত্থান হিসেবে আখ্যায়িত করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।